ভিনিসিয়াসের গোল অ্যাসিস্ট, ভালভার্দে আর গার্সিয়ার গোলে শাবি আলোনসোর অধীনে তৃতীয় ম্যাচে এসে রিয়াল মাদ্রিদ দেখা পেল 3-0 গোলের এক বিরাট জয়ের। ম্যাচ বাই ম্যাচ যে রিয়াল মাদ্রিদ কঠিন রূপে ফিরছে তার প্রমাণ পাওয়া গেছে আজকের ম্যাচে। ক্লাব বিশ্বকাপের প্রথম ম্যাচে জাবির অধীনে রিয়ালের প্রথম ম্যাচ ছিল, সেই ম্যাচে রিয়াল মাদ্রিদ ড্র করে। তারপর দ্বিতীয় ম্যাচে এসে জয়ের দেখা পেলেও খেলা দেখে খুব একটা স্বস্তিতে ছিলেন না রিয়াল মাদ্রিদ সমর্থকেরা। কিন্তু আজকের ম্যাচে রিয়াল মাদ্রিদ total dominance show করেছে, জানিয়ে কিছু আলোচনা না করলেই নয়। ম্যাচের শুরু থেকে বিল্ড ফ্রম ব্যাক স্টাইলে খেলতে শুরু করে রিয়াল মাদ্রিদ। সলিড ডিফেন্সের পাশাপাশি মাঝ মাঠে আর্দা গুলার যেন দিনে দিনে অপরিহার্য হয়ে উঠছেন। জুড বেলিংহাম তো প্রতিদিন ছাড়িয়ে যাচ্ছেন নিজেকে। আজকে ভিনিসিয়াস জুনিয়র যে গোলটা দিল তার অনেকটা ক্রেডিট কিন্তু এই জুড বেলিংহামেরই, কারণ রিয়ালের এন্ড থেকে লম্বা এক পাস দিয়ে ভিনিকে খুঁজে নিয়েছিলেন। তারপর ভিনি তার নিজের কারসাজি দিয়ে ডিফেন্ডারকে বোকা বানিয়ে গোল উদযাপন করেন। এই গোল অনেক কিছুই স্পষ্ট করে গেছে। ভিনির গোলের সময় দেখা যায় তার পায়ে বল থাকতেই উদযাপন শুরু করে দেন রিয়াল মাদ্রিদের খেলোয়াড়েরা। আগে এমনটা দেখতাম রোনালদো গোল করার আগেই মার্সেলো সেলিব্রেশন করত। মার্সেলোকে রোনালদো শুধু সতীর্থ নয়, নিজের ভাই হিসেবে পরিচয় দিত। আর হ্যাঁ, এটা সত্য, ভিনির খারাপ সময়ে সবচেয়ে বেশি যাকে সে পাশে পেয়েছে সেই মানুষটা জুড বেলিংহাম। রিয়াল মাদ্রিদের অঘোষিত লিডার জুড বেলিংহাম মাঠে প্লেয়ারদের আত্মবিশ্বাস এবং অনুপ্রেরণা সাহস যোগায়। ভিনি জুডের বন্ধুত্বটা আশা করি মার্সেলো রোনালদোর মতো নিঃস্বার্থ হবে। রিয়ালের দ্বিতীয় গোলটা এসেছে ভালভার্দের পা থেকে, তবে অ্যাসিস্টের কৃতিত্ব একজনের, তার নাম ভিনি। দুর্দান্ত ব্যাক হিলে বলটা রেখে যান ভালভার্দের কাছে, আর ভালভার্দে শিকার সামনে পেয়ে ইগলের মতো ছু মেরে কবজা করে নেন। ভিনির এই বুদ্ধিদীপ্ত খেলার প্রশংসা করতেই হবে। আপনি মানেন আর না মানেন, ভিনির হেয়ারস্টাইলের সাথে ওর পারফরমেন্স আপ ডাউন হতে থাকে। অনেকবার খেয়াল করেছি ভিনি ন্যাশনাল ব্রেকে গেলেই হেয়ার কাট পাল্টায়। এর আগেও একবার ন্যাশনাল ব্রেকে উদ্ভট এক কাট দিয়ে ন্যাশনাল টিমে যাচ্ছে তাই পারফর্ম করেছিল। হেয়ার কাটের সাথে ওর অ্যাটিটিউড, ইম্প্যাক্ট সকল কিছুর পরিবর্তন লক্ষ্য করা যায়। এটা হয়তো মানসিক একটা ব্যাপার, এই বিষয়টা ভিনিও নোটিশ করতে পারছে মেবি। তবে এই ম্যাচে রিয়ালের ডিফেন্সিভলি সলিড হওয়ার পেছনে নতুন আসা আর্নল্ডের পারফরমেন্সও অনেক ইম্পর্টেন্ট ছিল। আজকের ম্যাচে আলেকজান্ডার আর্নল্ড 89টা টাচ করেছে, 83% পাস দিয়েছে, 2টা কে পাস ছিল এবং 3টা লং বল কমপ্লিট করেছে, 3টা সাকসেসফুল ক্রস করেছে, একটা ড্রিবল কমপ্লিট করেছে, 6টা ডুয়েল জিতেছে, একটা ফাউল জিতেছে, 4টা ট্যাকল জিতেছে, 5বার ক্লিয়ারেন্স করেছে এবং 2টা করেছে ইন্টারসেপশন। এবং সে ইতিমধ্যেই কিন্তু নিজেকে প্রমাণ করে দিয়েছে রিয়াল মাদ্রিদের একজন যোগ্য খেলোয়াড় হিসাবে। সে বুঝিয়ে দিয়েছে রিয়াল মাদ্রিদ তাকে নিতে কেন এত সময় অপেক্ষা করেছে। সবকিছু মিলিয়ে নকআউট পর্বে রিয়াল মাদ্রিদ মুখোমুখি হবে জুভেন্টাসের। কি মনে করেন কে জিতবে সেই ম্যাচ?